অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অনাদ্যং পরমারাধ্যং শিবশক্তিস্বরূপিণীं প্রত্যক্ষং সদ্গুরুরূপাं চিন্ময়ীং পরমেশ্বরীं শিষ্যহৃদিবিহারিণীं ভুক্তিমুক্তিপ্রদায়িনীं নমামি শ্রীগৌরেশ্বরীं দামোদরবিলাসিনীं। বাগীশাদ্যাः শূরগণাः সর্বার্থা নামুপক্রমে জংনত্বা কৃতকৃত্বা সুস্তং নমামি গজাননম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণপঠনং যত্র তত্র সন্নিহিতো হরি তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্র চ্যুতদার কথা প্রসঙ্গ। ভক্তগণ, আস্বাদন করছিলাম সর্বশাস্ত্র শিরোমণি, সর্বশাস্ত্রের মধ্যে সবথেকে সুমধুর পরিপক্ক ফল, বেদের পরিপক্ক ফল, বেদের ভাষ্য পরমহংস সংহিতা শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 25তম শ্লোক অবধি আস্বাদন করেছিলাম। এই শ্রীমদ্ ভাগবত শ্রবণেই মঙ্গল, তাই এতে ইতি কর্তব্যতা নেই। শুধুমাত্র শ্রবণ করে কানে রেখে দিন, বুঝুন বা না বুঝুন, ফল একদিন ফলবেই। এই হচ্ছে শ্রীমদ্ ভাগবত। এই ভাগবত শ্রবণ করেই পরীক্ষিত সপ্ত দিবসে ভগবত লোক গিয়েছিলেন। এই ভাগবত শ্রবণেই পরম প্রেতজনিপ্রাপ্ত ধুন্ধুকারী তিনিও 7 দিন ব্যাপী ভাগবত শ্রবণ করে বৈকুণ্ঠে গেলেন। তাই এই শ্রীমদ্ ভাগবত সর্বদা শ্রোতব্য, সর্বদা কীর্তনীয়, সর্বদা স্মরণীয়, সর্বদা মননীয়, সর্বদা আলোচ্য বিষয়। কিন্তু শ্রীমদ্ ভাগবতেই আছে জন্ম জন্ম ভবেৎ পুণ্যম তথা ভাগবতম লভেত। জন্ম জন্ম পুণ্য করার ফলস্বরূপ শ্রীমদ্ ভাগবতীয় জ্ঞান লাভ হয়। চলুন শ্রীমদ্ ভাগবতকে এগিয়ে নিয়ে যাই।
মুমুক্ষবো গৌররূপান হিত্বা ভূতপথীনথ নারায়ণ কলাশান্তা ভজন্তি হনসূয়ব রজস্তম প্রকৃতয়ো সমশীলা ভজন্তি বৈ পিতৃভূত প্রজেশাদীন শ্রেয়ৈশ্চর্য প্রজেষ্টব। অর্থাৎ মোক্ষ অভিলাষী ব্যক্তিগণ ঘোর রূপ ভৈরবাদির ভজন পরিত্যাগ করে শ্রী ভগবান ও তাহার অংশ বিভূতির উপাসনা করেন। রজ তম প্রকৃতি ব্যক্তিগণ নানাবিধ কামনা বাসনার বশবর্তী হইয়া তাহাদের সমান সমভাবাপন্ন কাম্যফলপ্রদ পিতৃভূত প্রজেশাদি দেবতার উপাসনা করিয়া থাকেন। বাসুদেব পরাবেদা বাসুদেব পরাঃমখা বাসুদেব পরাযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরং তপ বাসুদেব পরো ধর্ম বাসুদেব পরাগতি। শাস্ত্রে কোনো কোনো কাম্যবস্তু লাভের জন্য কোনো কোনো দেবতার উপাসনার নিয়ম দেখা যায়। শ্রীমদ্ ভাগবতেই আছে, ব্রহ্মবর্চো সকামস্তু ব্রজেত ব্রহ্মণঃপতিম ইন্দ্রিমিন্দ্রিয়া কামস্তু প্রজাকাম প্রজাপতিন দেবীं মায়াস্তু শ্রীকামস্তেজস্কাম বিভাবসুম রাজ্যকামমনুন দেবান নৈরীতিং তভিচরণ যজেত। শ্রীমদ্ভাগবত। যাহারা সেই সেই কামনার বশবর্তী, তাহারা কাম্যবস্তু প্রাপ্তির আশায় সেই সেই দেবতার উপাসনা করিয়া থাকেন। কিন্তু যাহারা ভবপাশ হইতে মুক্ত হইতে চান, তাহাদের কোনো কামনা থাকে না। কামনা থাকিতে ভবপাশ মোচনের ইচ্ছাই হয় না। সুতরাং তাহারা এই সমস্ত কাম্য ফলপ্রদ দেবতাগণের সহিত সম্বন্ধ না রাখিয়া ভবপাশমোচক শ্রী গোবিন্দেরই উপাসনা করুন। বন্দকো ভবপাশেন ভবপাশাশ্চ মোচকঃ কৈবল্যদঃ পরম ব্রহ্ম বিষ্ণুরেব সনাতনঃ। স্কন্দপুরাণ। অবশ্য তাহারা এই সমস্ত কাম্য ফলপ্রদ দেবতার নিন্দা করেন না, কারণ তাহারা অখিল ব্রহ্মাণ্ড শ্রী গোবিন্দেরই বিভূতি, সুতরাং নিন্দনীয় কেহই নহে। শ্রীগোবিন্দ ভজনে যে কাম্যফল পাওয়া যায় না এমন নহে। অকামঃ সর্বকামো বাবক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষং পরম। শ্রীমদ্ভাগবতম।
অকাম কিংবা সকাম ব্যক্তি সুবুদ্ধি হইলে শ্রী গোবিন্দ ভজনই করেন, কিন্তু যাহারা প্রবৃত্তি রজস্তম জড়িত তিনি সাত্ত্বিক কিংবা নির্গুণ দেবতার উপাসনা করিতে পারেন না। প্রবৃত্তি তাহাদিগকে শ্রী গোবিন্দচরণ ভুলাইয়া নিজের মতো দেবতার দিকে টানিয়া লইয়া যায়। কিন্তু শ্রী গোবিন্দই যে সেই সেই দেবতারূপে তাহাদের বাঞ্ছিত ফল প্রদান করেন, তাহা তাহারা তীব্র কামনার তাড়নায় বুঝিতে পারেন না। বেদ, যজ্ঞ, যোগ, নিত্য নৈমিত্তিকাদি কর্ম, জ্ঞান, তপঃ, ধর্ম এবং গতি সমস্তই শ্রী গোবিন্দপর। শ্রী গোবিন্দই মোক্ষপ্রদ, অতএব সর্বপরিত্যাগ করিয়া তাহাকেই ভজন করা উচিত। এ পর্যন্ত সমালোচনায় এই সিদ্ধান্তে উপনীত হওয়া গেল সত্য, কিন্তু বেদে ও বেদ অনুগত পুরাণ আদিতে নানা দেবতার উপাসনা এবং লীলা কর্ম আদির ব্যবস্থা দেখা যায়, সেগুলির কি সামঞ্জস্য হইবে? এই আশঙ্কা পরিহারার্থে শ্রীমদ্ ভাগবত বলিতেছেন যে শাস্ত্রে যাহাই ব্যবস্থা থাকুক না কেন, সকলেরই লক্ষ্য শ্রী গোবিন্দ। সকল কর্মের উদ্দেশ্য শ্রী গোবিন্দ ভজন, সকল উপাসনারই উপাস্য শ্রী গোবিন্দ। সুতরাং অসামঞ্জস্য কিছুই নাই। আপাতত বুঝিতে একটু গোলমাল হয় মাত্র। নানা অধিকারীর জন্য বেদে নানা কথাই আছে, কিছু প্রতিপাদ্য একমাত্র শ্রী গোবিন্দই। তবে কোনো কোনো বাক্যে সাক্ষাৎ, কখনো কোনো বাক্যে পরম্পরায় শ্রী গোবিন্দ তত্ত্বই প্রতিপাদিত হইয়াছে। যজ্ঞ, দান, তপ, কর্ম প্রভৃতিও শ্রী গোবিন্দ ভক্তিরই অন্তর্গত। কিন্তু তাহাতে বিবেচ্য এই যে ভক্তি সাধারণত তিন প্রকার: আরোপ সিদ্ধা, সঙ্গসিদ্ধা, স্বরূপ সিদ্ধা। অশ্বমেধাদি যজ্ঞ, গো, ভূমি, স্বর্ণাদি দান, তপস্যা প্রভৃতি সাক্ষাৎ ভক্তি না হইলেও তাহার ফল যদি শ্রী গোবিন্দে অর্পণ করা যায়, যৎকরোষি যদস্নাসি যদ্দদাসি জোহোষি যৎ যত্তপোষ্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম, তা হইলে তাহাকে আরোপ সিদ্ধা ভক্তি বলে। আরোপ সিদ্ধা ভক্তি কি না, অশ্বমেধ মেধাদি যজ্ঞ, গো, ভূমি, স্বর্ণাদিদান, তপস্যা প্রভৃতি সাক্ষাৎ ভক্তি না হইলেও তাহার ফল যদি শ্রী গোবিন্দে অর্পণ করা যায়, তা হইলে তাহাকে আরোপ সিদ্ধা ভক্তি বলে।
জ্ঞান যোগ আদি সাক্ষাৎ ভক্তি না হইলেও শ্রী গোবিন্দের তত্ত্ব জানিবার জন্য জ্ঞান চর্চা এবং বিক্ষিপ্ত চিত্তকে নিশ্চল করিয়া তদ্বারা শ্রী গোবিন্দ চরণারবিন্দ চিন্তা করিবার বাসনায় যোগাভ্যাস করিলে তাহাকে সঙ্গসিদ্ধা ভক্তি বলে। সাক্ষাৎ শ্রবণ কীর্তনাদিকে স্বরূপসিদ্ধা ভক্তি বলে। বেদাদি শাস্ত্রে কোনো কোনো স্থানে সাক্ষাৎ শ্রী গোবিন্দ ভজনোপদেশ আছে, কোনো কোনো স্থানে বা পরম্পরায় শ্রী গোবিন্দ ভজন উপদেশ আছে। সুতরাং যোগ, জ্ঞান, তপস্যা প্রভৃতি কোনোটিরই লক্ষ্য শ্রী গোবিন্দ পরিত্যাগ করে নাই। বিশেষত যিনি যে পথেই যান না কেন শ্রী গোবিন্দ বিনা গতি নাই। মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব, শ্রীমদ্ভগবদ্গীতা। যোগী যোগ সাধনার সিদ্ধিতে পরমাত্মারূপে শ্রী গোবিন্দকেই প্রাপ্ত হন। জ্ঞানী জ্ঞান সাধনার সিদ্ধিতে ব্রহ্মরূপে শ্রী গোবিন্দকে প্রাপ্ত হন। কর্মীগণ কর্মফলে শ্রী গোবিন্দেরই মায়িক বিভূতি স্বর্গাদি প্রাপ্ত হন। সুতরাং সর্বকর্মের লক্ষ্য যে শ্রী গোবিন্দ, ইহাতে কোনো সন্দেহ নেই। তাই জন্য শ্লোকে আলোচনা হয়েছে বাসুদেব পরা বেদা, বাসুদেব পরাহমখা, বাসুদেব পরা যোগা, বাসুদেব পরাক্রিয়া, বাসুদেব পরম জ্ঞানম, বাসুদেব পরং তপঃ, বাসুদেব পরো ধর্ম, বাসুদেব পরাগতি। স এবেদং সজ্জক অগ্রে ভগবানাত্মমায়া সদ্রূপয়া চস্যৌ গুণম মজ্জাহু গুণো বিভু। অর্থাৎ সেই সর্বব্যাপী গুণাতীত ভগবান বাসুদেবী স্বেচ্ছায় কার্যকারণাত্মিকা গুণ মায়া দ্বারা এই বিশ্ব সৃষ্টি করিয়াছেন। ভগবান বাসুদেবী সর্বাত্মক, এই জ্ঞান পরম দুর্লভ। মম বর্তানুবর্তন্তে মনুষ্যাপার্থ সর্বস্ব আত্মৈবেদমগ্র আশিত পুরুষবিদ শ্রুতি। ভগবান বাসুদেবী সর্বাত্মক, এ জ্ঞান পরম দুর্লভ। আত্মৈবেদমগ্র আশিত পুরুষবিধ শ্রুতি। সৃষ্টিস্থিতি প্রভৃতির তিনিই মূল। বেদে সম্বন্ধে যে বচন আছে তাহা সমস্তই বাসুদেবপর। ইহাই প্রতিপাদন করিবার জন্য সংক্ষেপে সৃষ্টি প্রভৃতির তত্ত্ব বলা হইতেছে। শ্রী ভগবান লীলাময় রূপে সৃষ্টির পূর্বেও বিরাজিত থাকেন। তিনি অচিন্ত্য অনন্ত শক্তি সমন্বিত। পরাস্য শক্তি বিবিধৈব শ্রূয়তে শ্রুতি।
তাহার পরাশক্তি যোগমায়া এবং অপরাশক্তি গুণমায়া। তাহার ইচ্ছাশক্তির নাম আত্মমায়া। আত্মমায়া তদিচ্ছা স্যাৎ গুণমায়া জড়াত্মিকা। ব্রহ্মতর্ক। তাহার ইচ্ছাশক্তির যোগ ব্যতীত কোনো শক্তিরই কার্য হয় না। যখন তাহার গুণময়ী অপরাশক্তি ইচ্ছাশক্তির সাহায্য পান, তখনই কার্যকারণ রূপে মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব প্রভৃতি রূপে পরিণত হইয়া এই পরিদৃশ্যমান ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। জগৎ তাহারই শক্তির পরিণাম বলিয়া শাস্ত্রে কোনো কোনো স্থানে অভিন্ন বলিয়াও উক্ত হয়। এই গুণময়ী অপরাশক্তির কার্যে তিনি লিপ্ত নহেন বলিয়া তিনি অগুণ। তিনি সর্বব্যাপী, কাজেই শক্তি কিংবা শক্তিকার্য জগৎ তাহারই আশ্রয়ে আত্মপ্রকাশ করিতে সমর্থ হয়। এই সংক্ষিপ্ত আলোচনায় শ্রী ভগবানই যে সর্বাত্মক ইহার সূত্র পাওয়া গেল। তয়া বিলসিতেন্নেষু গুণেষু গুণবানিব অন্তঃপ্রবিষ্ট আভাতি বিজ্ঞানেন বিজৃম্ভিত যথা হ্যাবহিত বহির্দারুষ্যেকো স্বজনেষু নানেব ভাতি বিশ্বাত্মা ভূতেষু চ তথা পুমান। অর্থাৎ শ্রী ভগবান সর্বদা প্রকট ঐশ্বর্য যুক্ত হইয়াও মায়াকার্য ব্রহ্মাণ্ডের অন্তঃপ্রবিষ্ট হইয়া গুণসঙ্গীর ন্যায় প্রতীয়মান হন। যেমন একই বহ্নি নানা কাষ্ঠে স্থিত হইয়া নানা রূপে প্রতীত হয়, সেইরূপ একই ভগবান নানা জীবের অন্তরাত্মা হইয়া নানা রূপে প্রতীত হন। অসৌ গুণ ময়ীর্ভাবৈর ভূত সূক্ষ্মেন্দ্রিয়াত তভি স্বনির্মিতেষু নির্বিষ্ট ভুঙ্ক্তে ভূতেষু তদো গুণান। অর্থাৎ শ্রী ভগবান সূক্ষ্ম ভূত ইন্দ্রিয় মন প্রভৃতি প্রকৃতির বিকার দ্বারা স্বেচ্ছায় রচিত যোনিজ, অণ্ডজ, শ্বেতজ, উদ্ভিজ্জ এই চতুর্বিধ দেহে অন্তর্যামী রূপে প্রবিষ্ট হইয়া জীব সকলকে যথাযোগ্য বিষয় ভোগ করান। শ্রী ভগবান প্রকৃতির প্রতি ঈক্ষণ করিলে মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব প্রভৃতির সৃষ্টি হয়। স ঐক্ষত বহু স্যাং প্রজা এনম শ্রুতি। তদনন্তর সৃষ্ট ব্রহ্মাণ্ডে অন্তর্যামীরূপে প্রবেশ করিয়া তিনি ব্রহ্মাণ্ড সজীব রাখেন। তৎসৃষ্টা তদেবানু প্রাবিশত শ্রুতি।
ও ব্রহ্মাণ্ডস্থ জীব হৃদয়ে অন্তর্যামী প্রবেশ করিয়া তাহাদের ইন্দ্রিয় শক্তির পরিচালনা করেন। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, শ্রীমদ্ভগবদ্গীতা। শ্রী ভগবান তিন রূপে বিশ্ব সৃষ্টি ও পালন করেন। ব্রহ্মা বিষ্ণু শিবের কার্যস্থলে ইহাদের কার্য সূক্ষ্মে, ব্রহ্মা বিষ্ণু শিবের কার্যস্থূলে ইহাদের কার্য সূক্ষ্মে, এই পার্থক্য। এই তিন শ্লোকে শ্রী ভগবানের তিন পুরুষ অবতারের কার্য বলা হইয়াছে। এই তিনেরই গুণময়ী প্রকৃতি, তৎসৃষ্ট গুণময় জগৎ এবং তদ অনুগত গুণময় দেহের সঙ্গে সম্বন্ধ থাকিলেও ইহারা নির্গুণ। শ্রী ভগবান একই, কিন্তু এই সমস্ত কার্যবশত তিনি বহুরূপে প্রকাশিত হন। এই বহুত্বে তাহার একত্বের হানি হয় না। মোট কথা, যেভাবেই সমালোচনা করা হোক না কেন, শ্রী গোবিন্দই যে সর্বমূলাধার, তাহার চরণ সেবাতেই যে জীব কৃতার্থ হইবে তাহাতে কোনো সন্দেহ নেই। ভাবয়তেষু সত্যেন লোকান বৈ লোকভাবনা লীলাবতারানুরত দেবতিং নরাদিষু। অর্থাৎ আবার দেবতা, পশু, পক্ষী, মনুষ্য আদি রূপে নানা লীলা অবতারে অখিল লোক পালনকারী শ্রী ভগবান সত্যগুণে সর্বজীব পালন করেন। ইতি শ্রীমদ্ভাগবত মহাপুরাণে পরমহংসস্যং সংহিতায়াং বৈয়াসিকং প্রথমস্কন্ধে নৈমিষ উপাখ্যানে শ্রীভগবৎ ভাবানুবর্ণনম নাম দ্বিতীয় অধ্যায়। শ্রী ভাগবত অমৃতবর্ষিণী টিকাতে বলা আছে এই 33-34 নম্বর শ্লোকের ব্যাখ্যাতে যে জীব অনাদিকাল হইতে নানা কর্মফল ভোগী, দেহ ব্যতীত এই কর্মফল ভোগ হয় না। শ্রী ভগবান সূক্ষ্ম ভূত, ইন্দ্রিয়, মন প্রভৃতি দ্বারা সূক্ষ্ম দেহ এবং যোনিজ, অণ্ডজ, শ্বেতজ, উদ্ভিজ্জ প্রভৃতি স্থূল দেহ রচনা করেন। জীব তাহাতে আশ্রয় করিয়া শব্দ, স্পর্শ আদি বিষয় ভোগ করে, কিন্তু শ্রী ভগবান অন্তর্যামী রূপে দেহে প্রবেশ না করিলে জীবের ভোগ শক্তির বিকাশ হয় না। এজন্যই জীবের ন্যায় শ্রী ভগবান অন্তর্যামী রূপে প্রতি দেহে থাকেন, কিন্তু বিষয় ভোগ করেন না।
ইহাই জীব দেহে শ্রী ভগবানের পাবনী লীলা। আবার এই সমস্ত জীবকে মুক্ত করিবার জন্য দেবতা, পশু, পক্ষী, মনুষ্য প্রভৃতি মূর্তিতেও তাহার যে সমস্ত লীলাবতার আছেন, তাহারা ব্রহ্মাণ্ডে আত্মপ্রকাশ করিয়া জীবকে সত্যগুণে ভাবিত করিয়া কৃতার্থ করেন। কলির জীব কিসে অনায়াসে পরম মঙ্গল লাভ করিতে পারিবে? নৈমিষারণ্যবাসী ঋষিগণের এই প্রথম প্রশ্নের উত্তর দিতে সবই পুংসাং পরো ধর্ম শ্লোক হইতে এই পর্যন্ত সমালোচনা করা হইল। ইহার সারমর্ম এই যে শ্রী ভগবানই সর্বেশ্বর, সর্বনিয়ন্তা, সর্বজনপালক, সর্বজীবে দয়াবান। তাহার চরণ ভজন করা জীবের একান্ত কর্তব্য এবং তাহাতেই অনায়াসে পরম মঙ্গল লাভ করা যায়। ইতি শ্রীধাম শান্তিপুর পুরন্দর প্রভুবর শ্রী সীতানাথ বংশোদ্ভব শ্রী রাধা বিনোদ গোস্বামী কৃতায়াং শ্রী ভাগবত অমৃতবর্ষিণী নাম তাৎপর্য সমালোচনায়াং প্রথমস্কন্ধস্য দ্বিতীয় অধ্যায়। ভক্তগণ, প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় আজকে এখানেই বিরাম দিলাম। পরের দিন শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের লীলাকে এগিয়ে নিয়ে যাব। আপনারা বারবার শ্রবণ মনন কীর্তন করবেন। ভাগবত শ্রবণমঙ্গলম, ভাগবত শ্রবণ করুন, পরম মঙ্গল হবে। ভালো থাকবেন। ভজনিতাই গৌরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।